সাহাল ইবনে সাদ থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো আমার উম্মত তার দুইটা জিনিসের জিম্মাদারি, দুইটা জিনিসের হেফাজতের দায়িত্ব নেই, দুইটা জিনিসের ব্যাপারে নিশ্চয়তা দেয়, তাহলে আমি তার জান্নাতের নিশ্চয়তা দিব। মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা ইয়ালফিযু মিন কওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। সাদাকাল্লাহুল আযীম। عن سهل بن سعد رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে বিগত জুমা থেকে এই জুমা পর্যন্ত সুস্থতার সাথে থেকে মসজিদে আসার, আল্লাহ তাআলার ইবাদতের উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সুস্থতা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অসংখ্য একটা নিয়ামত, অনেক বড় এক নিয়ামত। যে অসুস্থ সে বুঝে সুস্থতা কত বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে সূরা কাফের আঠারো নং আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস মুবারাকা থেকে বুখারী শরীফের ছয় হাজার চারশত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দান করলে আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমরা পৃথিবীতে চলাফেরা করি এবং আমাদের সমস্ত প্রয়োজন সারতে হয়, এর অন্যতম মাধ্যম হলো জিহ্বা। এর অন্যতম মাধ্যম মাধ্যম কি? জিহ্বা, জবান। মানুষের যত কাজ আছে, মানুষের প্রায় নব্বই পার্সেন্ট কাজ মানুষের সারতে হয় জবান দিয়ে। কি দিয়ে? জবান দিয়ে। মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে এই জবান দিয়ে, আবার মানুষে মানুষে বিবাদ সৃষ্টি হয় এই জবান দিয়ে। তো জবানের এত গুরুত্ব যে জবানের কারণে আল্লাহ তাআলা সন্তুষ্টি হয়ে যান, আর এই জবানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্টি হয়ে যান। আজকে আমি আপনাদের সামনে এই জবানের হেফাজত কেমনে হবে, এই জবানের হেফাজত সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আমি যে আয়াত তিলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মানুষ যে কথা বলে, মানুষ যা কিছুই উচ্চারণ করে, যা কিছুই বলে, সব কিছুই সংরক্ষণ করার জন্য সদা একজন ফেরেশতা নিয়োজিত থাকে। আপনি ভালো বলবেন, মন্দ বলবেন, আপনি কি বললেন না বললেন, অন্যকে গালি দিলেন নাকি তার প্রশংসা করলেন, এই জবান দিয়ে যা করবেন সব সংরক্ষণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা নিয়োজিত রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের সমস্ত এই জবানের কথাগুলোকে সংরক্ষণ করে, মানুষ যখন জবানের কথাগুলোকে সংরক্ষণ রাখবে, মানুষ যখন জবান দিয়ে কথা বলে, ফেরেশতা এই কথাগুলোকে কিয়ামত পর্যন্ত সংরক্ষণ রাখে। যখন ময়দানে মাহশরে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন মানুষের সমস্ত আমলনামা তার সামনে পেশ করবেন। সূরা বনি ইসরাইলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুল্লু ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা।
আমি মানুষ প্রত্যেক মানুষের জন্য তার আমল নামা তার গর্দানের সাথে অবধারিত করে দিয়েছি, তার গর্দানের সাথে সংযুক্ত করে দিয়েছি, তার ঘাড়ের মধ্যে সমস্ত আমল নামা সর্বদাই থাকে। ইউখরিজু লাহু ইয়াউমাল কিয়ামা, আমি তার আমল নামকে আমল নামাকে তার সামনে কিয়ামত দিবসে উপস্থাপনা করব। কিতাবান, একটা কিতাব রূপে, একটা পার্চা হিসাবে পেশ করব। ইয়ালকাহু মানশুরা, আর সে তার আমল নামাগুলোকে একভাবে এক তার আমল নামাগুলোকে একেবারেই উন্মুক্ত দেখতে পাবে। একদম আপনি যা করছেন, আপনি গোপনে করেন, অন্ধকারে করেন বা লোক সমাগমের আড়ালে করেন, আপনি যখনই কোনো কথা বলেন সব কথাগুলো লিপিবদ্ধ করেন কে? আল্লাহ তাআলা লিপিবদ্ধ করান। একজন ফেরেশতা সর্বদা রেখে দিয়েছেন শুধু এই কাজেই। আল্লাহ রাব্বুল আলামিন আমলগুলোকে পেশ করে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ইকরা কিতাবাক, আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় আপনার আমার সামনে আমলনামাগুলো দিয়ে বলবেন, ইকরা কিতাবাক, পড়ো তোমার আমলনামাগুলো পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউম আলাইকা হাসিবা, আজকে তোমার আমলনামার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট। ওই দিন আর অন্য কারো হিসাব করতে হবে না। আমার আমল নামার হিসাব আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছ থেকে নেবেন, আমাকেই আমার সামনে পেশ করবেন। আমি বুঝতে পারবো কতটা নেক আমল করেছি এই জবান দিয়ে, আর কতটা গুনাহের কাজ করেছি এই জবান দিয়ে। বুখারী শরীফের ছয় হাজার চারশত তেহাত্তর নং হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জবানের হেফাজত এবং লজ্জাস্থানের হেফাজতের দায়িত্ব নিবে, এই দুইটা জিনিসের জিম্মাদারি যে ব্যক্তি নিবে, আমি তার জান্নাতের জিম্মাদারি নিব। বলেন সুবহানাল্লাহ। বর্ণনাকারী সাহাবীর নাম আবু হুরায়রা, সাহাল ইবনে সাদ। বর্ণনাকারী সাহাবীর নাম সাহাল ইবনে সাদ। আন সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة। সাহাল ইবনে সাদ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো আমার উম্মত তার দুইটা জিনিসের জিম্মাদারি, দুইটা জিনিসের হেফাজতের দায়িত্ব নেই, দুইটা জিনিসের ব্যাপারে নিশ্চয়তা দেয়, তাহলে আমি তার জান্নাতের নিশ্চয়তা দিব। দুইটা জিনিস হলো মা বাইনা লাহিয়াইহি, এই দুই চোয়ালের মধ্যে যে জিনিস আছে অর্থাৎ জিহ্বা, অর্থাৎ কি আমাদের জবান, কি একটু বলেন, আমাদের জবান। যে ব্যক্তি এই জবানের হেফাজতের দায়িত্ব নিবে, ওয়ামা বাইনা লাহিয়াইহি ওয়ামা বাইনা রিজলাইহি, আর যে ব্যক্তি দুই রানের মাঝখানের অঙ্গটার দায়িত্ব নিবে, এটার হেফাজতের দায়িত্ব নিবে, অর্থাৎ তার লজ্জাস্থানের হেফাজত করবে, আল্লাহর রাসূল বলেন আজমান লাহুল জান্নাহ, আমি তার জান্নাতের জিম্মাদারি নিব।